আমরা এর ফজিলতগুলো আমরা সবাই জানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাত জামাত সহকারে যদি আদায় করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডেকে বলছেন, হে আমার সাহাবীরা, যদি তোমাদের বাড়ির সামনে একটি পুকুর থাকে, নদী থাকে, আর সেই নদীতে দৈনিক যদি তোমরা পাঁচবার গোসল করে থাকো, তাহলে তোমাদের শরীরে কি অবশিষ্ট কোনো আর ময়লা থাকবে? সাহাবীগণ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমাদের শরীরে আর অবশিষ্ট ময়লা থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ঠিক অনুরূপভাবে পাঁচ ওয়াক্ত সালাত যারা জামাত সহকারে আদায় করে তাদের শরীরেও আর এভাবে অবশিষ্ট কোনো ময়লা থাকে না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত সালাত আওয়াল ওয়াক্তে জামাত সহকারে আদায় করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক শ্রোতা ও প্রিয় দিনী ভাইরা, তিন নম্বর যে বিষয়টি, তিন নম্বর রমজান মাসের তিন নম্বর যেটি করণীয় সেটি হচ্ছে সহিভাবে কোরআন শিক্ষা করা এবং কোরআনের জ্ঞান অর্জন করা। রামাজান মাস হচ্ছে কোরআনের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শাহরুর রমাদান, তোমরা কি জানো রমাজান মাস কি? আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রামাজান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস। এই রামাজান মাস শ্রেষ্ঠ হয়েছে কোরআনের কারণে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ রাসূল হয়েছে কোরআনের মুজিজার কারণে। বারোটি মাসের মধ্যে রামাজান শ্রেষ্ঠ হয়েছে কোরআনের কারণে। পুরো দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে লাইলাতুল কদর হয়েছে শ্রেষ্ঠ রাত, শ্রেষ্ঠ রজনী। এটা কিসের জন্য হয়েছে? পবিত্র কোরআনুল কারিমের কারণে। আর এই কোরআন যদি আমরা এই রমজান মাসে যদি আমরা সুন্দরভাবে অধ্যয়ন না করি, কোরআনের জ্ঞান অর্জন যদি না করি, তাহলেই আপনার আমার জীবনটা কিন্তু বৃথা হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাইরা, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর একটি ফতোয়া আমি আজকে জানিয়ে দিই। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন যে কোরআন পাঠ করা, কোরআনের জ্ঞান অর্জন করা প্রত্যেকটি ব্যক্তির উপরে ফরজ। তাহলে দেখুন, আজকে আমরা দুনিয়ায় সকল লেখাপড়া আমরা অর্জন করছি, সকল শিক্ষা অর্জন করছি। আপনি আমি ইংলিশ শিখছি, আপনি আমি ফিজিক্স শিখছি, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্স, যত কঠিন কঠিন সাবজেক্টগুলো রয়েছে আমরা সবগুলো কঠোর জ্ঞান অর্জন করতেছি কঠিনভাবে। কিন্তু কোরআনের জ্ঞান, যে জ্ঞানটা আপনার আমার কিয়ামতের ভাষা হবে, মৃত্যুর পূর্বে যে ভাষাটি আপনার আমার থেকে যাবে, সেই ভাষাটা কিন্তু আপনি অর্জন করছি না। তাহলে আপনার আমার কিন্তু কোনো দাম নাই। এবং কিয়ামতের দিন এই কোরআন আপনার আমার পক্ষে কথা বলবে, কোরআন বিপক্ষে কথা বলবে। আজকে যদি কোরআন যদি সুন্দর সঠিকভাবে পাঠ করি, কোরআন আপনার আমার পক্ষে কথা বলবে। এবং কোরআনের জ্ঞান অর্জন করা লাগবে, যেহেতু কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, কিন্তু মনে রাখবেন, কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিন্তু সৃষ্টি না, কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত। এজন্য আমরা কোরআনকে আমরা কোরআনের পড়া শিখবো এবং কোরআনের অর্থ বুঝবো এবং সেই অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
চার নাম্বার যে করণীয়, রামাজান মাস পেয়ে আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে। কারণ দেখুন, কত মানুষ এই রামাজানে সুন্দরভাবে ইবাদত করতে পারতেছি। গত বছর ঠিক এই সময় কত মানুষ আপনার আমার মাঝে ছিল, অথচ তারা আজকে এখন কিন্তু নাই। গত রমাজানে তারা সবাই একসাথে আমরা ইফতারি করেছে, সাহারি করেছে, আজ আমাদের মা মাস থেকে বিদায় নিয়ে চলে গেছে। সাহাবিগণ রামাজান মাস আসার আগ থেকে তারা দোয়া করতে, হে আল্লাহ আমাদের তুমি রমাজান মাস পেয়ে দাও। তাহলে এই সুবর্ণ একটি সুযোগ আমরা পেয়েছি। আমাদের কেউ কিছু যখন আমরা কেউ আমাদের একটু উপকার করে, আমাদের যখন গিফট করে, আমরা কিন্তু তাকে শুকরিয়া জানাই, ধন্যবাদ জানাই, জাযাকাল্লাহ জানাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইবাদতের শ্রেষ্ঠ একটি মৌসুম আমাদেরকে উপহার দিয়েছেন। তাহলে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি কি আপনি আমাকে একটু কৃতজ্ঞতা জানাতে পারি না? অবশ্যই জানাতে পারি। প্রিয় উপস্থিতি, পাঁচ নম্বর যেটি সেটি হচ্ছে কিয়ামুল লাইল তথা সালাতুত তাহাজ্জুদ আদায় করা। রমজান মাসে আপনাকে আমাকে সালাতুত তাহাজ্জুদ আদায় করতে হবে, কারণ সালাতের মধ্যে সবচেয়ে উত্তম সালাত হচ্ছে রাতের সালাত।
পাঁচজন দেখতেছি।
আর কিয়ামুল লাইল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে আদায় করছেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের আশায় কিয়ামুল লাইল রাতের সালাত আদায় করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের সকল গুনাহ খাতা ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আপনি আমি সব সময় সর্বদা চেষ্টা করব রমজান মাসে বিশেষ করে আপনার আমার কিয়ামুল লাইল যেন ছুটি না যায়। ছয় নম্বর যে করণীয় সেটি হচ্ছে বেশি বেশি আপনার আমার কোরআন তেলাওয়াত করা, কারণ রমজান মাসে আপনি আমি যে কোরআন তেলাওয়াত করব একটি হরফে দশ নেকি, দশ থেকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতশত গুণ পর্যন্ত আপনার আপনাকে আমাকে বৃদ্ধি করে দেবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সাত নম্বর যেটি রমজানের যেটি করণীয়, আপনার আমার ইতিকাফ করা। রমজান মাসে আপনি আমি চেষ্টা করব শেষ দশক আসলে আমরা ইতিকাফ করবো ইনশাআল্লাহ। আট নম্বর যে করণীয় রমজান মাসের আট নম্বর যে করণীয় সেটা সেটি হচ্ছে প্রত্যেক স্থান অনুযায়ী প্রত্যেকের জায়গা থেকে আপনার আমার দাওয়াতি কাজ করা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পৃথিবীর মধ্যে ওই ব্যক্তির চেয়ে কে উত্তম ব্যক্তি হতে পারে, কে উত্তম ব্যক্তি হতে পারে যে সৎ কাজের জন্য যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে আহ্বান করে, এর চেয়ে কোন ব্যক্তি এর চেয়ে সুন্দর হতে পারে। প্রিয় উপস্থিতি, প্রিয় দর্শক শ্রোতা, তাহলে দেখুন পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে যে আহ্বান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে যে ডাকে, এই জন্য আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে যদি ডাকি, ওই ব্যক্তি যে আপনি যে কাজটা আহ্বান করলেন, ওই ব্যক্তি যে কাজ নেকিটি পাবে, আপনার আবার আমলনামায় সেটি যুক্ত করা হবে, আপনার আমার কোনো প্রকার আমলে কমতি হবে না।
নয় নম্বর যেটি লাইলাতুল কদর তালাশ করা। আপনার আমার রমজানের শেষ দশকে যেটি যখন সময় হবে সেই সময় আপনাকে আমাকে লাইলাতুল কদর আপনাকে আমাকে ওই রাত্রি তলাশ করতে হবে, তালাশ করতে হবে, ওই রাত্রি যাপন করতে হবে, ইবাদত করতে হবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খায়রুম মিন আলফি শাহর, যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিতে যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে ওই ব্যক্তি হাজার মাস ইবাদত করে যত বেশি নেকি পাবে, ওই এক রাতে নেকি ইবাদত করে তত বেশি নেকি পাবে। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরের ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। তার মানে তিরাশি বছর, হাজার মাস হিসাব করে প্রায় তিরাশি বছর আসে। তাহলে তিরাশি বছর ইবাদত করব আপনার আমি জাহায়াতি পাবো না। তিরাশি বছর বয়স ইবাদত করে যে নেকি পাবো ওই এক রাত পেয়ে গেলে আপনি আমি সেই নেকি পাবো। এই জন্য আপনার আমার সামনে সেই দিন আসবে, এজন্য আপনি আমি আগে থেকে পূর্ণাঙ্গ প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দশ নম্বর যেটি, উত্তম চরিত্র গঠন করতে হবে আপনার আমার। কারণ রামাজান মাস হচ্ছে আপনার আমার একটি প্র্যাকটিসের মাস, আপনার আমার জীবনকে সাজিয়ে গুছিয়ে নেওয়ার মাস। এজন্য আপনার আমার চরিত্রটি উত্তমভাবে গঠন করতে হবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মিজানের পাল্লায় সবচেয়ে ভারী যে আমলটি হবে সেটা হচ্ছে তার উত্তম চরিত্র, হুসনুল খুলুক, উত্তম চরিত্র। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে সাড়া দেওয়ার কারণ কিন্তু ছিল উত্তম চরিত্র। মানুষের চরিত্রটাই কিন্তু মানুষের অমূল্য সম্পদ পৃথিবীতে। এজন্য আপনার আমার চরিত্র, চরিত্র বলতে কি আপনার আমার আচার ব্যবহার, আপনাকে আমাকে দেখতে হবে আপনার আমার কথা দ্বারা যেন কেউ কষ্ট না পায়। কোনো দিনী ভাইরা, দিনী বোনেরা, আপনার আমার প্রতিবেশী।